দূরে একটা আলো দেখা যাচ্ছে বলে মনে হচ্ছে না? এই জঙ্গলের মধ্যে যদি সত্যিই আগুন জ্বলে, তার মানে এখানে কোনো মানুষ আছে। কিন্তু আমি যে এখানে এসেছি সেটা কি লোকটা বুঝতে পারেনি? গায়ে ওসব কি মেখে রয়েছে? মাথার চুলে জটা।
কে কে তুমি?
আমি ব্রাহ্মণ সন্তান, নবকুমার।
এভাবে তারা অনেক দূর পর্যন্ত হাঁটল। এখন কিছু খেয়ে নাও, তারপরে বিশ্রাম করো।
ওই কাপালিক কে? না জানি প্রয়োজন হলে আমাকেও মেরে ফেলবে। না না, আজকে রাতের পর এখানে থাকা যাবে না।
নবকুমার কিন্তু এক সময় ঘুমিয়ে পড়ল।
পরদিন সকালে যখন নবকুমারের ঘুম ভাঙল, তখন প্রথমে সে কিছুই মনে করতে পারছিল না। ধীরে ধীরে সমস্ত কিছুই মনে পড়তে তাড়াতাড়ি উঠে বসল সেই কুটিরের মধ্যে।
এ কি, সকাল হয়ে গেছে, কিন্তু সেই কাপালিক তো এখনো ফিরল না। কাল তো সে বলেছিল আমায় এখানে থাকতে, সকালে সে নিশ্চয়ই ফিরে আসবে। কিন্তু সে যদি ফিরে না আসে তাহলে আমি ফিরব কি করে?
নবকুমার কুটির থেকে বেরিয়ে এলো। যেদিকে চোখ যায় সবুজ বনরাশি ছাড়া আর কিছুই তার চোখে পড়ল না। দূর থেকে সমুদ্রের গর্জন ভেসে আসতে লাগল, কিন্তু এখান থেকে সমুদ্র দেখা যায় না। নবকুমার হাঁটতে হাঁটতে কুটিরের সামনের ফাঁকা জায়গাটায় গিয়ে দাঁড়াল।
কাল রাতে তো কাপালিক বলেছিল এ কুটির ছেড়ে অন্য কোথাও না যেতে। কুটিরের বাইরে রাতে যদি বেরোই তাহলে বিপদ হবে, কিন্তু দিনের আলোতেও কি বিপদ হবে?
মনে মনে অনেক কথা ভাবতে ভাবতে নবকুমার কিছুক্ষণ কুটিরের বাইরের জঙ্গলে বসে রইল। তারপর যা থাকে কপালে ভেবে হাঁটতে শুরু করল জঙ্গলের দিকে।
এতক্ষণে বাড়ি ফিরে যেতাম, তার বদলে এই জঙ্গলে পথ হারিয়ে কাপালিক আর না খেয়ে।
তখন তো এই পথে এলাম, কিন্তু এখন এই পথে আর কুটির খুঁজে পাচ্ছি না কেন? তাহলে কি আমি পথ হারিয়ে ফেললাম? এই কারণেই বোধহয় কাপালিক কি আমায় বারণ করেছিল।
ঠিক তখনই দূর থেকে আবার একবার বাঘের গর্জন শোনা গেল। সেই গর্জনের সঙ্গে সঙ্গে নবকুমারের মনে হল কাছেই কোথাও যেন জঙ্গল কেঁপে উঠল একবার।
সত্যি সত্যি কি তাহলে বাঘের পাল্লায় পড়ব? নৌকার সেই মাঝি তো বারবার বলেছিল এই জঙ্গলের মধ্যে নাকি বাঘের দেখা মেলে মাঝে মাঝে। কিন্তু আমার কপাল যদি সত্যি ভালো হয় তাহলে বাঘের দেখা পাওয়া যাবে।
নবকুমার নিজের মনের মধ্যে কথা বলতে বলতে জঙ্গল ধরে সামনের দিকে এগোচ্ছিল, কিন্তু যতই এগোচ্ছিল তার মনে হচ্ছিল জঙ্গলের মধ্যে সে পথ হারিয়ে আরও গভীরে প্রবেশ করছে।
আমার মনে হয় কাপালিক এই কারণেই আমায় বারণ করেছিল। কেন যে তার কথা না শুনে এই পথে বেরোলাম। কিন্তু আমাকেও যে বাড়ি ফিরতে হবে। কাপালিক, কাপালিক, কোথায় তুমি? আমায় পথ দেখাও। অন্তত অন্তত সমুদ্র কোন দিকে সে কথা বলে দাও।
নবকুমার পাগলের মতো চিৎকার করতে লাগল। খিদে আর তেষ্টায় তার বুকের ভেতরটা আবার শুকিয়ে আসছিল। কুটিরের ভেতরে যা ছিল তার সমস্ত কিছু সে আগেই খেয়েছিল। একটা কলা তার চোখে পড়েছিল, সেটাই হাতে করে নিয়ে এসেছিল। এবার জঙ্গলের মধ্যে এক জায়গায় বসে সেটা খেতে লাগল।
কলা খেয়ে পেট ভরবে না। নৌকা থেকে নামার পর থেকে ভালোভাবে কিছুই খাওয়া হয়নি। কাপালিকের কুটিরে থাকলে কাপালিকের সঙ্গে সঙ্গে কিছু অন্তত খাওয়া যেত। আর শুনেছি কাপালিকেরা মরা মানুষের মাংস খায়।
সঙ্গে সঙ্গে নবকুমারের মনে হল তার পেটের ভেতরটা যেন কেমন করে উঠতে শুরু করেছে। আর ঠিক তখনই সমুদ্রের গর্জন আবার শোনা গেল। মাথার উপর দিয়ে কি একটা পাখি যেন উড়ে গেল সামনের দিকে।
ওই তো, ওটা মনে হয় সমুদ্রের কোনো পাখি হবে। ওই দিকেই তাহলে সমুদ্র হবে। ওই দিকে একবার যাই। সমুদ্রের তীরে যদি আবার কোনো নৌকা দেখা যায়।
এই তো সমুদ্র, কিন্তু যেখানে আমি নেমেছিলাম এ তো সেই স্থান নয়। তার মানে এই জঙ্গলের চারিদিকেই কি সমুদ্র রয়েছে? কিন্তু সেটা বা কি করে হয়?
নবকুমারের বারবার মনে পড়তে লাগল নৌকার সেই সহযাত্রী বৃদ্ধের কথা, মাঝিদের কথা, সেই মহিলাটার কথা, যে মহিলা গঙ্গাসাগরে সন্তান বিসর্জন দিতে এসে তাকে আর তুলতে পারেনি। হঠাৎ করে অচেনা অজানা দূরের মানুষগুলো তার কেমন যেন কাছের মনে হতে লাগল। নবকুমার বুঝতে পারল তার প্রচণ্ড খিদেতে মাথার ভেতরটা শূন্য হয়ে আসছে। সে বালির উপর বসে পড়ল।
প্রাচীনকালে মানুষ শিকার করে খেত, কিন্তু এখানে কোনো শিকারও নেই। পাখির দল অনেক দূরে। খিদে যে আমার পেটের ভেতরটা কেমন করতে শুরু করেছে। কেউ কোথাও আছো? আমায় কিছু খেতে দেবে? আমার বড় খিদে পেয়েছে। না হলে এই বালিতেই আমি প্রাণ ত্যাগ করব।
মাথার ওপর উঠে আসা রোদের তেজে নবকুমারের মাথা ঝিমঝিম করতে লাগল। সে বালির উপরে শুয়ে পড়ল। তার পায়ের শেষের দিকে সমুদ্রের ঢেউ এসে লাগছে। তার মাথাটা তপ্ত বালির উপরে পড়ে রয়েছে। এভাবেই সে একসময় ঘুমিয়ে পড়ল।
আমি খিদে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু সন্ধে হয়ে গেছে যে। এখনো যদি আমি সে কাপালিককে আর না খুঁজে পাই কিংবা কোনো থাকার জায়গা খুঁজে না পাই, তাহলে তো রাতের বেলা আমার পিছনে ওটা কি?
কথাটা মনে মনে ভেবেই নবকুমার পিছনের দিকে ঘুরে তাকিয়ে দেখতে পেল এক রমণীকে। সন্ধে তখনও পুরোপুরি হয়ে আসেনি। সূর্য সমুদ্রের শেষের দিকে ঢুকতে শুরু করেছে। সেই লাল আলোয় সেই রমণীকে দেখে নবকুমারের মুখ হাঁ হয়ে গেল।
কি অপরূপ সেই নারী মূর্তি!
পথিক, তুমি কি পথ হারিয়েছ?
নবকুমারের মনে হল সেই রমণীর মুখ থেকে বেরিয়ে আসা কয়েকটা মাত্র কথা তার মাথার ভেতরে ঘুরতে লাগল। বারবার যেন নবকুমার নিজের মাথার মধ্যে শুনতে পেল সেই একটাই কথা,
পথিক, তুমি কি পথ হারিয়েছ?
নবকুমার কি যেন বলার চেষ্টা করল, কিন্তু তার মুখ থেকে কোনো কথা ভেসে এল না। ক্লান্তি আর দুর্বলতা তার মুখ থেকে বেরিয়ে আসা শব্দের গতি যেন রুদ্ধ করে দিয়েছিল। তাকে দেখে কপালকুণ্ডলা একটু অবাক হল, তারপর সামান্য হেসে বলল,
<laughs> আমার সঙ্গে এসো।
তোমার সঙ্গে কোথায় যাব? আর তুমি কে?
সেই নারী কোনো উত্তর করল না। সে বালির ওপর দিয়ে হাঁটতে হাঁটতে সামনে এগোতে লাগল জঙ্গলের দিকে। এই একাকী নির্জন স্থানে এমন এক নারীর দেখা পেয়ে নবকুমার কিন্তু আর তার সঙ্গ ছাড়ল না। তার পিছু পিছু সে নিজেও এগোতে লাগল জঙ্গলের দিকে। তারা বালি পেরিয়ে জঙ্গলের মধ্যে প্রবেশ করে হাঁটতে হাঁটতে একসময় এসে দাঁড়াল সেই কুটিরের সামনে। নবকুমার সামনে তাকিয়ে দেখল সেই কাপালিকের কুটির। যে কুটির সে এতক্ষণ ধরে খুঁজে চলেছিল তার সামনে এসে দাঁড়িয়েছে সে। সেই নারী এখনও তার পাশেই দাঁড়িয়ে।
এই কুটিরেই থাকো, এখান থেকে অন্য কোথাও যেও না, গেলে কিন্তু বিপদ হবে।
কিন্তু তুমি কে? তুমি কি এই জঙ্গলেই থাকো? ওই কাপালিক কোথায় গেছে?
নারী আর কথার কোনো উত্তর দিল না। আঙুল নির্দেশ করে নবকুমারকে কুটিরের ভেতরে ঢুকতে বলে সে আবার জঙ্গলের মধ্যে কোথায় যেন মিলিয়ে গেল। নবকুমার কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে রইল। তারপর কি মনে হতে আস্তে আস্তে কুটিরের ভেতরে প্রবেশ করে। কুটিরের দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিল। ঠিক তখনই বাইরের অন্ধকার নামল।
আজও ফেরার পথ পেলাম না, কিন্তু সেই কাপালিক কোথায় গেল?